আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বললেন, যারা দায়ুস তারা কোথায় যাবে না? যারা দায়ুস তারা জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। কারণ হলো, একবার চিন্তা করেন, আহারে, আপনি যখন টিকটক ভিডিও বানিয়ে আপনি ভিডিওটা টিকটকে ছাড়েন, আপনি যখন ফেসবুকে ছবি পোস্ট করবেন, বলেছেন 1450 বছর আগে দায়ুসের পরিমাণ বেড়ে যাবে। কিয়ামত যখন সন্নিকটে আসবে দায়ুসের পরিমাণ তখন বেড়ে যাবে। মানুষ এখন বর্তমান বিশ্বে পাপকে ফ্যাশন হিসাবে নিয়েছে। মেয়েদের অশ্লীলতা, বেপর্দা পোশাক, সামাজিক মিডিয়ায় অশ্লীলতা ছড়ানো বর্তমান কম না বেশি। ফেসবুকে ঢুকবেন, ইউটিউবে ঢুকবেন, আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, মেসেঞ্জারে যাবেন, সব জায়গায় টিকটকে যাবেন। এখন নারীরা টিকটকটাকে ফ্যাশন হিসাবে নিয়েছে। অনেক মহিলারা, মারা, বোনরা ঘরে বসে কাম নাই, কি করবে, টিকটক বানায়, ভিডিও ছাড়ি দেয়। হ্যাঁ, টিকটক ভিডিও আপলোড করে, শরীর দেখা। অনেক মহিলারা আছে মাস্ক পরে যাতে মুখ না চিনতে পারে। আল্লাহ চিনতে পারবেন না, মুখ না চিনতে পারে টিকটক ভিডিও বানিয়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে যুবকদের চরিত্র, ক্যারেক্টার লুজ করে দেয়, ঠিক কিনা বলেন? ঘরের ভিতরে কাজ নাই। এই যে এইভাবে বিপর্যস্ত হয়ে, শুধু এটা নয়, আপনার এই মাধ্যমটাকে, টিকটকের মাধ্যম, ইউটিউবের মাধ্যমটাকে তারা এইভাবে বিভিন্ন কায়দায় অঙ্গভঙ্গি করে ইনকামের একটা সোর্স বানিয়ে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি অনেক স্বামী স্ত্রীর থেকে বাদ নাই, আছে না নাই? স্বামী স্ত্রী ঘরে নিজের একান্ত গোপনীয় যে কাজগুলো তারা করে, এইগুলার অঙ্গভঙ্গি, কাজটা নয়, অঙ্গভঙ্গি ভিডিও করে আপনার সেটা ফেসবুকে, টিকটকে আপলোড দেয়। আবার ঘুরতে গিয়েছে স্বামী স্ত্রী, কাপড় ঠিক না, এটা আবার টিকটকে আপলোড দেয়, আছে না নাই? এগুলো সব কিয়ামতের লক্ষণ। এখন তার মানে তারা যখন মানুষ পাপটাকে ফ্যাশন মনে করে, এটাকে কি মনে করছে? ফ্যাশন। এটাকে কি মনে করে? এটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। আপনারা মনে করতে পারেন আমরা মনে হয় বেঁচে গিয়েছি নাকি? হ্যাঁ, এলাকায় খোঁজ করলে অনেক বান্দা, খালেজ বান্দা পাওয়া যাবে যারা এর অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, যারা এই ধরনের ভিডিও আপলোড করে, এই ধরনের টিকটক বানায়। এরপরে আমাকে বিশেষ করে ফেসবুকে জাহাঙ্গীর আলম নামে এক ভাই প্রশ্ন করেছে, ভাই বিশেষ করে বর্তমান জামানায় যে সমস্ত ভাইরা বিদেশ থাকে তাদের স্ত্রীরা টিকটক বানায়, ভিডিও ছাড়ে, স্বামীদের কথা শোনে না। স্বামী যদি বলে এটা বন্ধ করো, কয় আমারে তালাক দাও। আছে না নাই? কয় আমারে তালাক দাও, তোমাকে ছাড়তে পারবো কিন্তু টিকটক ছাড়তে পারবো না, তোমাকে ছেড়ে দিতে পারবো কিন্তু আমি এই সামাজিক মাধ্যম ফেসবুক ছেড়ে দিতে পারবো না। এই অবক্ষয় সমাজের হাসার খোরাক দিনায়, এটা অবক্ষয়। বিশ্বনবী বলেছেন এই দায়ুসের পরিমাণ যখন বেড়ে যাবে তখন কিয়ামত সন্নিকটে এসে যাবে। মানুষ যখন পাপটাকে ফ্যাশন শো বানিয়ে ফেলবে। এই যে পাপটাকে শুধু এটা নয়, আমরা দেখতে পাই অনেক যুবক ভাইরা যারা আছেন সামনে খেয়াল করবেন, অনেক যুবক ভাইরা তারা ঘুরতে গিয়েছে, কাজ নাই, নিজের সাথে স্ত্রীর একটা সেলফি তুলেছে, ফেসবুকে আপলোড দেয়। আছে না নাই? মুরব্বী বাবা সানরা চিন্তা করতেছে আমরা তো বুড়া হয়ে গেছি, আমরা তার এগুলার ভিতরে নাই নাকি? আমরা তো বুড়া হয়ে গেছি, আমরা তো ফেসবুক বুঝি না, হুজুর ফেসবুকের ওয়াজ করে, টিকটকও বুঝি না। কিন্তু মুরব্বী বাবাজানরা ঠিকই সন্ধ্যার সময় যে চায়ের স্টলে কোমর দুলানো নাচ দেখে, আছে না নাই? হ্যাঁ, মুরব্বী বাবাজানরা বেঁচে গেছে, আছেন না নাই? আপনাদের এলাকায় আমি কারোকে ইন্ডিকেট করে বলছি না অমুক করে, কিন্তু অনেকে করে, অনেকেই করে। আপনার চায়ের স্টলে বসে কাজ নাই, যুবক বয়সে এই সমস্ত ভিডিও দেখতে পারে না, এখন বসে কাজ নাই, ভিডিও দেখা, চরিত্র লস, ক্যারেক্টার লস। আপনার এই সময়টা আপনি যেটা বসে থাকলেন, এই সময়টা আল্লাহ কানেক্ট করে কিয়ামতের দিন আপনাকে জাহান্নামে দিয়ে দিবে, আপনিও দায়ুসের কাতারে চলে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বললেন, যারা দায়ুস তারা কোথায় যাবে না? যারা দায়ুস তারা জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। কারণ হলো, একবার চিন্তা করেন, আহারে, আপনি যখন টিকটক ভিডিও বানিয়ে আপনি ভিডিওটা টিকটকে ছাড়েন, আপনি যখন ফেসবুকে ছবি পোস্ট